ট্রিটমেন্ট আমি দিতে পারি ভালো। মনে করেন যে অনেকের যে বউ চলে জায়গা একটা ছেলের সঙ্গে, অনেকের প্রেম ভালোবাসায় ব্যর্থতা আছে, তাদের আমি 72 ঘন্টার ভিতরে ইনশাআল্লাহ রহমতে 72 ঘন্টার ভিতরে সমাধান করে দিই।
জি জি। আচ্ছা আচ্ছা।
অনেকের জিনে ধরে ফেলাইছে, অনেকের জায়গা জমি
মানে যে রুগী আসে সেটা কি ধরনের রুগী বেশি আসে আপনার কাছে?
মনে করেন যে অনেকের মনে করেন যে বান মারি ফেলায়, অনেকে দুশ্মনী করে মনে করেন কেস মামলা জায়গা জমিলে মামলা করে ফেলায়, অনেকের বউ জায়গা চলে একটা ছেলের সঙ্গে প্রেম ভালোবাসা করে, সেই কাজের জন্য আমি বেশি জড়িত।
আচ্ছা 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 আচ্ছা
আমি মনে করেন যে আমি জিন সাধকের মাধ্যমে, আমি চালানের মাধ্যমে কাজটা করি।
আচ্ছা। তো এই ট্রিটমেন্ট, হ্যাঁ
অনেকের আবার জিনে ধরে, ভূতে ধরে না, জিনে জিনে ধরে আসর করে যেগুলো, সেগুলো আমি আবার সারিয়ে দিই।
হ্যাঁ, যিনি আসর করে যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
মনে করেন যে আবার মনে করেন অনেকে দুশ্মনী করে বান মারিয়ে ফেলা অনেকে, ঠিক আছে, সেগুলো আমি সারিয়ে দিই।
আচ্ছা আচ্ছা। তো এই ট্রিটমেন্ট করার জন্য আসলে কি কি মানে ইয়া করা লাগে? আপনি কোনো টাকা পয়সা নেন নাকি আসলে কি সিস্টেমে করেন?
না, আমার টাকা পয়সা লাগে না, তবে মনে করেন টাকা পয়সা লাগে না, আমি ফ্রি করি।
জি।
তবে যদি কোনো কিছু লাগে দরকার, সেগুলো আমরা বলে দিই মোবাইলের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা
যদি কিছু আয়োজন লাগে সেটা তারা পেমেন্ট করে আমি কাজটা করে দিই।
আচ্ছা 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 আচ্ছা।
তো বিনিময়ে আমার টাকা পয়সা দেওয়া লাগে না।
তো এটা ধরেন অনেকে আসতে পারে না, অনেকে দেখা যাচ্ছে যে মানে যোগাযোগ করতে পারে না, তাদেরকে কিভাবে ট্রিটমেন্ট দেন?
আমি মোবাইলে ট্রিটমেন্ট করি বেশি। আমি আন্দামান, অরুণাচলের, তারপরে মনে করেন শ্রীলঙ্কা, বিভিন্ন দেশের কাজ আমি মোবাইলের মাধ্যমে করি। যেমন দুবাই, মালয়েশিয়া, জার্মান, ঠিক আছে, ফিলিপাইনি, সৌদি আরব, কাতার, এইগুলো কাজ আমি মোবাইলের মাধ্যমে করি।
আচ্ছা আচ্ছা। মানে মোবাইলের মাধ্যমে আপনি আসলে চিকিৎসা দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা। তো এটার জন্য কি কি লাগে, কি ধরনের মানে ইয়া লাগে
মনে করেন যার যার কাজের সেই সব যেমন যেমন আয়োজন লাগে সেগুলো আমি দিয়ে করি।
সে ভালো ট্রিটমেন্ট দিতে পারে? তো আপনার কাছে কি মনে হয় কোন বিষয়টা আপনি ভালো ট্রিটমেন্ট দিয়ে থাকেন?
আমি মনে করেন যে অনেক কিছু কাজেরই ট্রিটমেন্ট আমি দিতে পারি ভালো। মনে করেন যে অনেকের যে বউ চলে জায়গা একটা ছেলের সঙ্গে, অনেকের প্রেম ভালোবাসায় ব্যর্থতা আছে, তাদের আমি 72 ঘন্টার ভিতরে ইনশাআল্লাহ রহমতে 72 ঘন্টার ভিতরে সমাধান করে দিই।
জি জি। আচ্ছা আচ্ছা
অনেকের জিনে ধরে ফেলাইছে, অনেকের জায়গা জমিলে মামলা, অনেকের শত্রু বাড়িতে, অনেকের ভাই বোনে ভাই তাই মিল নাই, ঠিক আছে, সেগুলো আমি কাজ করে দিই।
আচ্ছা আচ্ছা
তারপর অনেক আছে মনে করেন যে অনেকদিন আক্রান্ত, মনে করেন শারীরিকগতভাবে আছে, আমি কিছু ভারতবর্ষের কিছু গাছ আছে, জঙ্গলের গাছ, সেই গাছ দিয়ে আমি উপকারিতা করি।
আচ্ছা আচ্ছা। তো সবকিছু মিলে আপনার সাথে যে যোগাযোগ করবে মানুষ বা আপনার ঠিকানা জানতে চাবে, আপনার ঠিকানায় আসবে নাকি মোবাইলে যোগাযোগ করে ঠিকানায় আসলে ভালো হয়?
আমার অনেকে সারা বাংলাদেশে এবং বিভিন্ন বাইরের রাষ্ট্র থেকে মোবাইলে করতে পারেন এবং আমার সামনেও দেখা করতে পারেন। যার যার অভিরুচি যদি মোবাইলে করতে পারেন মোবাইলে করে দেবো, যদি সামনে বাড়িতে আসেন কথাবার্তা বলি আমি বাড়িতে বসে করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে
আমি তো মনে করেন যে বোতলের মাধ্যমে, হাড়ির মাধ্যমে, বড় বড় মাটির হাড়ির মাধ্যমে আমি আসন বসিয়ে জিন সাধকের মাধ্যমে আমি জিন অগ্নি সাধক আমি দেখিয়ে দিই মানুষকে যে কার কোন রোগ ধরা পড়ছে আমি দেখিয়ে দিই এটা।
আপনি কি জিন চালান বা জিন আসন, কোনো আসন বসান আসর? আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনার যে জিনের আসরটা বসান বা যে আসনে বসেন, এই আসনের কোনো ভিডিও ধারণ কি আপনার কাছে আছে নাকি আমরা কখনো করতে পারবো?
হ্যাঁ, আমার কাছে না ভিডিও ধারণ নাই, তবে এটা যখন কাজ করতে বসে সেখানে সাধারণত আমি দেখাতি, ওইটা তো ভিডিওর মাধ্যমে দেখানো যায় না।
আচ্ছা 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 আচ্ছা
তো এখন তো আধ্যাত্মিক জিনিস, কথা বলছেন, হাওয়া জাতীয় জিনিস এখন ভিডিওর মাধ্যমে দেখানো যায় না।
আচ্ছা আচ্ছা।
অনেক যারা বিদেশ প্রবাসী ভাইরা আছে তারা কিছু মনে করবেন না, মনে করুন এটা দেখানো যায় না, এটা দেখাবেন বাস্তব চোখে।
যায় না, জি।
আর যদি নামের উপরে চালানের মাধ্যমে করতেছে আমি নামের উপরে করে দেবো।
আচ্ছা আচ্ছা
অনেকে জ্বলন্তি বান মারি, অনেকের প্যারালাইসিস বান মারি, বিভিন্ন বানের মাধ্যমে কাজ করি, উপকারিতা পাই মানুষ আমার অনেক খুশি করে।
আচ্ছা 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 আচ্ছা
আমার এই পর্যন্ত বহুত খুশি করেছে মানুষে, ভালো ভালো ডিপার্টমেন্টের লোক এসে আমার এখানে কবিরাজের জন্য আসে, অনেক গাড়ি নিয়ে আসে, বিভিন্ন কাজ করার জন্য বাড়িতে আমার আসে।
আচ্ছা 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 আচ্ছা। যাই হোক, আপনি তো মোটামুটি আপনাকে সবাই চেনে, আমরা যতটুকু জানি আপনি মোটামুটি অনেকটাই পরিচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা যাই হোক, নতুন করে আপনার সাথে তার কথার ভিত্তিতে আপনারা আসলে বুঝতে পারছেন তার কাছে কি পরিমাণের লোক আসে বা কি কি বিষয়ে ট্রিটমেন্ট নিয়ে থাকে। এরকম ধরনের যদি কোনো কারোর সমস্যা হয়ে থাকে তা আপনারা এই নাম্বার দেওয়া, স্ক্রিনে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আশা করি আল্লাহর রহমতে সুফল পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তা ভাই ভালো থাকেন, দোয়া করি। আর কোনো কিছু বলতে চান?
না, আমি কিছু বলতে চাই না, তবে যারা বিদেশ প্রবাসী ভাই আছে আমাকে একটু মিস করবেন ইনশাল্লাহ। আমি কাজে বিশ্বাসী, আমি কাজ করবো, পরে আপনি আমার খুশি করবেন, ঠিক আছে, এই আমার কথা।
সেটাই।
তবে আমি আসসালামু আলাইকুম, আমি রেখে দিচ্ছি।
ওকে, আসসালামু আলাইকুম।